পুষ্টিগুণ সম্পূর্ণ আহার হলো ড্রাই ফ্রুট, এতে কারোর মনে কোনো রকম সন্দেহ নেই। যাবতীয় পুষ্টির ঘাটতি দূর করে ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটের মধ্যে উল্লেখযোগ্য একটি খাবার হলো আখরোট। আজকে আমাদের আলোচনার বিষয় আখরোট কখন, কিভাবে, কতটা পরিমাণে খেলে কি উপকার হয় বিস্তারিত। এতে রয়েছে omega three fatty acid, protein, fibre, vitamin, মিনারেলের মতো পুষ্টিগুণে ভরপুর। তাছাড়া এতে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায় পাওয়া যায়। এই অ্যান্টিঅক্সিডেন্ট স্ট্রেস কমায়, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রদাহ কমায়। তাছাড়া আখরোটে আলফা লিনোলিক অ্যাসিড থাকে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি যোগ থাকে যা হৃদরোগের ঝুঁকি কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি পলিফেনল যোগ মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে, প্রধানত বার্ধক্যের সাথে ঘটে যাওয়ার মানসিক পতনকে ধীর করে, স্মৃতিশক্তি এবং চিন্তাধারার ক্ষমতাকে তীক্ষ্ণ করে। আখরোট অন্ত্রের খারাপ ব্যাকটেরিয়া দূর করে এবং উৎপন্ন ভালো ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে। একটি ক্লিনিক্যাল ট্রায়ালে কিছু প্রাপ্তবয়স্ক পুরুষের শরীরে পরীক্ষা করে দেখা গেছে এই তথ্যটি। যারা নিয়মিত আখরোট খেয়েছিল তাদের অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া বেশি ছিল। আপনার অন্ত্রের জীবাণু আখরোটে থাকা পুষ্টি যোগ গ্রহণ করে এবং ইউরোলিথিন যোগ তৈরি করে। আর এই ইউরোলিথিন যোগগুলি নির্দিষ্ট সময়ে ক্যান্সারের ঝুঁকি কমায়, নানান রকম ক্যান্সার থেকে আপনাকে দূরে রাখে। যদিও আখরোটে ক্যালোরির পরিমাণ বেশি, তবে পুষ্টিগুণ কিন্তু কম নয়। খেতে হবে পরিমিত পরিমাণে। আখরোট আপনাকে প্রয়োজনীয় কিছু আয়রন এবং ম্যাগনেসিয়াম দেয়, যা আপনার দৈনন্দিন চাহিদায় প্রায় দশ থেকে চোদ্দ শতাংশ ঘাটতি দূর হয়। রোজ খালি পেটে আখরোট খেলে মানসিক চাপ কমে। আখরোটে আয়রন, প্রোটিন, কার্বোহাইড্রেটে ভরপুর, যা স্বাস্থ্যের জন্য লাভদায়ক। আখরোট রাত ভোর ভিজিয়ে রেখে পরের দিন সকালে খালি পেটে সেবন করা সবথেকে ভালো হবে। এভাবেই আপনি রোজ খেতে পারেন আখরোট। ড্রাই ফ্রুট ভিজিয়ে খেলে এতে উপস্থিত ফাইটিক অ্যাসিড আর ট্যানিন অ্যাসিডের স্তর কম হয়, যার কারণে এনজাইমের গতি বেড়ে যায়, হজম করার ক্ষমতা বেড়ে যায় এবং পাচন শক্তিও বেড়ে যায়। তবে বাদামের উপকারিতা পেতে ছয় থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এর মধ্যে কিছু উপকারী বাদাম হলো কাজু বাদাম, কাঠ বাদাম, পেস্তা, আখরোট আর চীনা বাদাম। তবে ভেজানো বাদাম খেলে এতে মিনারেল আর ভিটামিন বহু গুণ বেড়ে যায়। ভেজানো বাদামে ফাইবার বেড়ে যায়। ভেজানো বাদাম হার্টের স্বাস্থ্য বাড়িয়ে তোলে। আখরোট নিয়মিত খেলে কোলেস্ট্রল লেভেল কমে, মানে খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমায় এবং ভালো কোলেস্ট্রলের মাত্রা বাড়ায়। যারা ডায়াবেটিস রুগী তাদের জন্য নিয়মিত ড্রাই ফ্রুট অত্যন্ত কার্যকরী। ডায়াবেটিস রুগীদের জুড়ি মেলা ভার এই আখরোটের। ব্রেনের স্বাস্থ্য থেকে শুরু করে নানানভাবে উপকার করে আখরোট। বাচ্চাদেরও আপনি আখরোট খাওয়াতে পারেন, তবে তাদের ক্ষেত্রে নিয়মটা হবে অন্যরকম, তাদের পরিমাণটা হবে কম। রোজ এক মুঠো আখরোটে রয়েছে দুই গ্রাম ফাইবার, আঠেরো গ্রাম চর্বি, প্রায় একশো নব্বই গ্রাম ক্যালোরি। এই হিসেবে রোজ আপনি এক মুঠো আখরোট খেতে পারেন। আখরোট আপনি স্ন্যাক্সের পরিবর্তে খেতে পারেন অথবা সকালে ওট মিলের সাথে যোগ করতে পারেন এই ড্রাই ফ্রুট। সমস্ত উপকারিতা সর্বাধিক করতে কাঁচা লবণবিহীন আখরোটের সন্ধান করুন। এই আখরোটগুলি আপনার স্বাস্থ্যের জন্য আরও ভালো হবে। আর আজ ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।